আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক বেশি ভালো আছি। আমি Rana Hossain, Operation and Business Development Manager, Bangladesh Human Capital. আশা করি আমাকে আপনারা ভালো মতো শুনতে পাচ্ছেন এবং আমার ভিডিওটি ক্লিয়ার। তো যারা যারা এই মুহূর্তে আমাকে শুনতে পাচ্ছেন, কাইন্ডলি একটু জানাবেন যে আমার ভয়েস ক্লিয়ার আছে কিনা। আর আপনাদের জন্য একটি সুখবর আছে। এই সুখবরটা হয়তো বা ইতিমধ্যে আপনারা অনেকভাবে দেখে ফেলেছেন সোশ্যাল মিডিয়াতে বা বিভিন্ন গণমাধ্যমে। তো সেই খবরের ভিত্তিতে কিছু জিনিস এখন পর্যন্ত আমাদের কাছে অস্পষ্ট বা যতটুকু জানতে পেরেছি সেই জিনিসটা আজকে আপনাদের সাথে ডিসকাস করব। সো তার আগে আমি দেখতে পাচ্ছি যে আমাকে কেউ জয়েন করেছে কিনা। জি আলহামদুলিল্লাহ, অনেকে আমাদের সাথে এই মুহূর্তে জয়েন করেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে জয়েন করার জন্য। এবং আজকে আমাদের যে হেডলাইনটা ছিল বা আমাদের এই ভিডিওর যে ক্যাপশনটি আছে সেটা দেখে আপনারা অনেকেই হয়তো বা এতক্ষণে বুঝতে পেরেছেন যে আমি আসলে কোন বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। সেটা হচ্ছে যে গতকাল একটা খবর আমরা সংবাদ মাধ্যমে দেখতে পাই। খবরটি ছিল এরকম যে সৌদি আরবে আফটার সেকেন্ড ডেকেডস, মানে হচ্ছে 70 বছর ধরে চলমান যে কফিল প্রথা বা স্পন্সর প্রথা যেটি ছিল সেটি অবসান ঘটতে যাচ্ছে এবং এই বিষয়ে খুব জলদি, খুব জলদি বলতে আজকে ঘোষণা দেওয়ার কথা ছিল 28 তারিখ, বা কোনো একটি প্রবলেমের কারণে সেটা তারা এক সপ্তাহ পোস্টপোন করেছেন, যেটা ইনশাআল্লাহ 1 উইকের মধ্যে আমরা অফিসিয়ালি জানতে পারবো। কি জানতে পারবো সেটা হচ্ছে যে এই কাফালা প্রথা উঠে যাওয়ার পরে কিভাবে একজন স্পন্সর বা কফিল তাদের মধ্যে সম্পর্ক বজায় রাখবে এমপ্লয়ীদের সাথে, সেই বিষয়গুলি। তো এখন পর্যন্ত আমরা যে জিনিসগুলি জানতে পারছি সেটা হচ্ছে যে সৌদি আরব গত বছর একটি 2019 একটি ঘোষণা করেছিলেন যে 2020 মানে 2020 সালের প্রথম কোয়ার্টারের মধ্যে তারা স্পন্সর সিস্টেমটাকে উঠিয়ে দিবে। কিন্তু করোনা ভাইরাস লকডাউনের কারণে বা এই প্যান্ডেমিকের কারণে আপনারা জানেন যে সৌদি আরব সহ পৃথিবীর বিভিন্ন দেশ লকডাউনে ছিল, সে কারণে তারা অনেক কিছু বাস্তবায়ন করতে পারেনি এবং সেই কারণবশতই এই ঘটনার ঘোষণাটা তারা আগে ইচ্ছে থাকলেও দিতে পারেনি। তো যাই হোক, সৌদি আরবে এখন আর লকডাউন নেই, সবকিছু স্বাভাবিক হয়ে যাচ্ছে সারা পৃথিবীর মতো। এবং তারই সাথে সাথে এই যুগান্তকারী যে সিদ্ধান্তটি, এটিও তারা জানিয়ে দিয়েছেন যে সৌদি আরব স্পন্সর সিস্টেম যেটা আছে, কাফালা প্রথা যেটা আছে, সেটা আর তারা রাখছেন না। এখন বিশেষ করে যে জিনিসটা হবে এটাতে, যে আমরা জানি যে কফিল থাকার কারণে অনেক রকমের প্রবলেমের মধ্যে আপনারা পড়েছেন বা পড়ে থাকতে পারেন। তো সেই বিষয়ে আসলে আমরা কিছু জিনিস আপনাদের কাছে জানতে পেরেছি, যে জিনিসগুলি নিয়ে আজকে ডিসকাস করব। সেটি হচ্ছে যে কাফালা সিস্টেম পরিবর্তন বা কাফালা সিস্টেমটা আসলে কি। কাফালা সিস্টেমটা হচ্ছে যে আপনি যখন সৌদি আরবে প্রবেশ করবেন, প্রবেশ করার পরে কিন্তু আপনার একটি স্পন্সর আছে যে আপনার ভিসা ইস্যু করেছে বা যে আপনাকে ইকামা বানিয়ে দিয়েছে, যার আন্ডারে আপনি থেকে কাজ করেন। বা দেখা গেল যে সিস্টেমটা ছিল এরকম যে যে আপনার স্পন্সর তার কাজই করতে হবে, তার কাছেই থাকতে হবে, তার থেকে যদি আপনি অন্য কোথাও ভালো কোনো অফার পান তাহলে সেখানে আপনি যেতে পারবেন না। এক্সিট টোয়েন্টির জন্য আপনাকে স্পন্সরের কাছে যেতে হবে, ফাইনাল এক্সিটের জন্য আপনি স্পন্সরের কাছে যেতে হবে, ভালো কোনো অফার থাকলে আপনি যেতে পারবেন না। এই পুরো প্রক্রিয়াটাই বদলে যাচ্ছে। তো সেটা কি আমরা সৌদি গ্যাজেটের যে খবরটা দেখতে পেরেছিলাম, যেটা আমার কাছে এখন ওপেনে আছে, আমি স্ক্রিন শেয়ার করে আপনাদেরকে দেখাবো। এখানে কিছু কিছু বিষয় তারা খুবই বেশি মানে ক্লিয়ার করে দিয়েছে অলরেডি, যে কাফালা যদি উঠে যায় তাহলে কোন কোন জিনিসের পরিবর্তন আসবে। সেটা হচ্ছে যে আপনারা যদি এখন ছুটিতে আসতে যান সাপোজ, তাহলে এক্সিট 20 ভিসাটা কিন্তু লাগাইতে হবে হচ্ছে আপনার কোম্পানি বা স্পন্সর বা কফিলের মাধ্যমে। তো এই জিনিসটা আপনাকে আর কফিলের মাধ্যমে যেতে হবে না, এটা আপনি নিজে নিজে করতে পারবেন। এবং আপনি এক্সিট ইয়া যেটা আছে, ফাইনাল এক্সিটের যে বিষয়টা যেটা আছে সেটাও আপনি নিজে নিজে করতে পারবেন। আর এখানে একটা পয়েন্ট আছে, চেঞ্জ জব উইদাউট কফিল বা স্পন্সর পারমিশন। তার মানে হচ্ছে যে আমরা যখন সৌদি আরবে কাজ করি আমাদের কিন্তু দুইটা জিনিস থাকে। অনেকে হয়তো বা জিনিসটা ক্লিয়ার নাও থাকতে পারে, অনেকে হয়তো বা কোম্পানি জিনিসটা প্রকাশও করে না। সেটা হচ্ছে প্রত্যেকটা কোম্পানির সাথে কিন্তু আপনার এগ্রিমেন্ট থাকে। আপনারা যখন নতুন ভিসাতে বাংলাদেশ থেকে যান তখন কিন্তু এখান থেকে আপনারা একটা এগ্রিমেন্ট সাইন করে যান যে আপনি এই কোম্পানিতে 1 বছর কিংবা 2 বছরের জন্য কাজে যাচ্ছেন। তো এই কাজ করার পরে আপনি কিন্তু দেখা গেল যে অটোমেটিকলি আপনার এই কন্ট্রাক্টটা রিনিউ হতে থাকে, যেটা আগে হতো। এখন যে জিনিসটা হবে সেটা হচ্ছে যে এখানে কন্ট্রাকচুয়াল একটা ব্যাপার দেওয়া আছে। সেটা হচ্ছে এরকম যে আপনি যদি কোনো কোম্পানির সাথে চুক্তিবদ্ধ থাকেন যে আপনি তার জন্য এক বছর কাজ করবেন বা 2 বছর কাজ করবেন, ওই চুক্তি সম্পন্ন হয়ে যাবার পর আপনি চাইলে সেই কোম্পানি থেকে অন্য কোম্পানিতে জয়েন করতে পারবেন। এই ক্ষেত্রে আপনার যে কোম্পানি আছে সে আপনাকে কোনো বাধা দিতে পারবে না। এখন প্রশ্ন আসতে পারে যে তাহলে আমার যে ইকামা আছে বা যে আনুষঙ্গিক যে কাগজপত্রগুলি আছে এগুলি কি হবে, যেটা আগে কোম্পানির আন্ডারে থাকতো। আমরা এখন পর্যন্ত যতদূর আন্দাজ করতে পেরেছি যে এটা সরাসরি সৌদি গভর্নমেন্ট এবং সৌদি যে মিনিস্ট্রি অফ লেবার আছে এবং হিউম্যান রিসোর্স ডিপার্টমেন্ট আছে, তারা এই জিনিসটাকে কন্ট্রোল করবে এবং আপনার যে সরকারি ফিসগুলি আছে এগুলি ডিরেক্টলি যাবে হচ্ছে সরকারি খাতে, কোনো ব্যক্তি মালিকানা বা কোম্পানি মালিকানাধীনে থাকবে না। তো সেই ক্ষেত্রে যে জিনিসটা হবে যে আপনি একটা বছরের পরে যে আপনার নির্ধারিত যে ফিগুলি আছে সেগুলি আপনি ডাইরেক্টলি কোম্পানিকে পে করবেন, কোম্পানি মানে সরি আমার আপনার নির্ধারিত ফিগুলি আপনি সরকারকে পে করবেন, সরকার আপনাকে ইকামা বানিয়ে দিবে। তো তারপর যে জিনিসটা হবে সেটা হচ্ছে আপনার যে কোম্পানিতে বা যার কাছে আপনি কাজ করতে ভালো লাগবে বা যার সাথে আপনার এগ্রিমেন্ট থাকবে তার সাথে আপনি কাজ করতে পারবেন। এই জিনিসটা কতটুকু উপকার হবে সেটা আমি বলি। যেমন এখন খেয়াল করে দেখেন যে অনেক প্রবাসী ভাইরা আছে যারা করোনা লকডাউনের কারণে ভিসা এক্সপায়ার হয়ে গেছে, তাদের ভিসা রিনিউ করতে পারেন নাই, তারা সৌদি আরবে ব্যাক করতে পারেন নাই। আবার দেখা গেছে কি যে আপনি সৌদি আরবে যে স্পন্সরের সাথে যোগাযোগ করে আপনি যেটা মেয়াদ বাড়িয়ে নেবেন সেটাও আপনারা করতে পারেন নাই। কেন পারেন নাই? কারণ কফিলের সাথে আপনার কোনো সম্পর্ক নাই বা তাকে আপনি চিনেনও না। অনেকে কিন্তু এরকম আছে যে 10-12 বছর যাবত সৌদি আরবে অবস্থান করতেছেন কিন্তু আপনার কফিলের চেহারাটাও আপনি এখন পর্যন্ত দেখেন নাই। এরকম কিন্তু অনেক ভুক্তভোগী আছেন। ইনফ্যাক্ট এখন যারা বাংলাদেশে আটকে পড়ে আছেন মোস্ট অফ দ্যাম হচ্ছে এই ক্যাটাগরির মানুষ যে যারা তাদের স্পন্সরকে চিনে না বা তাদের স্পন্সরের সাথে সম্পর্ক হচ্ছে কয়েক ধাপে। তো এই যে একটা বিষয় অনেকে আছে, অনেক কিন্তু একটা ঘটনা থাকে যে সাধারণত দেখা যায় যে আপনি কফিলকে ইকামা বানানোর জন্য টাকা দিয়েছেন 12 বা 13 হাজার রিয়াল, সে টাকাটা কোনোভাবে খরচ করে বা নষ্ট করে ফেলেছে, এখন আপনার আকামাটা সে রিনিউ করে দিচ্ছে না। তো সেই ক্ষেত্রে হয় কি আপনাকে বাধ্য হয়ে তাকে আবার পুনরায় টাকা দিতে হবে, না হলে আপনি অবৈধ হয়ে যাবেন, এছাড়া কোনো উপায় নেই। এরকম করে কিন্তু আমাদের অনেক বাংলাদেশি প্রবাসী ভাইরা অবৈধ হয়ে গেছেন।
তো এখন কথা হচ্ছে যে যদি এই জিনিসগুলি ডিরেক্টলি কন্ট্রোল করে সৌদি গভর্নমেন্ট, তাহলে কিন্তু দেখা যাবে যে আপনাদের এই ধরনের আর কোনো প্রবলেম থাকবে না। সরকার নির্ধারিত যে ফিগুলি আছে সেগুলি আপনি নির্ধারিত মন্ত্রণালয়ে জমা দিবেন, জমা দেওয়ার পরে আপনার কি হয়ে যাবে, সবকিছু হয়ে যাবে। আর আপনি দেখা গেল আপনার পছন্দ মতো বা আপনার চাহিদা মতো আপনি যে কোনো কোম্পানির সাথে চুক্তি হয়ে কাজ করতে পারবেন। এই গেল একটা। তো এই বিষয়টা এখন অনেকে প্রশ্ন আসতে পারে যে এটা কবে থেকে কার্যকর হবে, কবে থেকে কার্যকর হবে এই বিষয়টা সম্পর্কে যে জিনিসটা আমরা সৌদি গাজেট এবং বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে জানতে পেরেছি, এটা হচ্ছে যে আগামী 2020 সাল, যেমন এখন আমরা অক্টোবরের শেষের দিকে আছি, নভেম্বর ডিসেম্বর হলেই কিন্তু 2020 শেষ হয়ে যাবে, মানে 2020 সাল শেষ হয়ে যাবে। 2021 সালের প্রথম কোয়ার্টারে এই জিনিসটা কার্যকর হয়ে যাবে এবং নির্ধারিত ডেটটা যেটা সেটা আমরা এক সপ্তাহের মধ্যে জানতে পারবো, যেটা সৌদি গ্যাজেট বলেছে। এখানে বলেছে যে the sponsor system has been in force around 7 decades, will be replaced by work contract with regular relationship। এবং এইটা তারা সামনের সপ্তাহে আমাদেরকে সুনির্দিষ্ট নীতিমালা যেটা আছে সেই জিনিসটা তারা জানিয়ে দিবে, যেটা কবে থেকে কার্যকর হচ্ছে, কিভাবে কার্যকর হচ্ছে, একটা এমপ্লয়ি মানে যারা আছেন ওখানে আমাদের কর্মী ভাইরা যারা আছেন তারা কিভাবে তাদের কাগজপত্র রিনিউ করবে, কাজ করবে বা কন্ট্রাক্টে যাবে, এই পুরো জিনিসটা একটা নীতিমালা বা কোম্পানির জন্য নীতিমালা, কোম্পানি কিভাবে একটা লোক হায়ার করবে, কিভাবে তার সাথে এগ্রিমেন্ট করবে, পুরো জিনিসটাই আমরা জানতে পারবো ইনশাল্লাহ উইদিন 1 উইক। এবং সেখানে সুনির্দিষ্ট ডেটও দেওয়া থাকবে যে 2021 সালে এই তারিখ থেকে আপনাদের এই জিনিসগুলি কার্যকর হচ্ছে। সো এর জন্য ইনশাল্লাহ আমাদের খুব বেশি সময় অপেক্ষা করতে হবে না। আরেকটা জিনিস আপনারা জানেন যে সবসময় আমাদের অনেকদিন যাবতে আমরা কোনো লাইভ করছিলাম না আমাদের পেজ থেকে। হ্যাঁ, কফিল সিস্টেম, কফিল সিস্টেম ওঠালে ভালো হতো। নাজমুল আরিফ ভাই, আপনি আসলে জিনিসটা বুঝতে পেরেছেন কিনা যে কফিল সিস্টেম বা স্পন্সর, কফিল বা স্পন্সর কিন্তু একই জিনিস। এখন স্পন্সর যে জিনিসটা ছিল সেটা ব্যক্তি মালিকানাধীনও থাকতে পারে, যে কোনো সৌদি বা কোনো একটা নির্দিষ্ট পার্সন হচ্ছে আপনার কফিল বা স্পন্সর। আবার অনেক ক্ষেত্রে হয় কি, এটা কোনো একটা অর্গানাইজেশন বা একটা কোম্পানি হচ্ছে আপনার কফিল বা স্পন্সর। এই দুইটা জিনিসই কিন্তু আর থাকছে না। এখন যে জিনিসটা হবে সেটা হচ্ছে যে আপনার যে ফি গুলি আছে বা আপনার যে ভিসা বা আপনার যে ইকামা যে জিনিসগুলি আছে সবকিছু কিন্তু সৌদি মিনিস্ট্রি যারা আছেন বা সংশ্লিষ্ট যে মিনিস্ট্রি থাকবে তারা কিন্তু জিনিসটাকে ডিরেক্টলি হ্যান্ডেল করবে। সো এখানে কোনো স্পন্সর বা কফিল সিস্টেম থাকছে না। সো এটা একটা বিষয়। সো উঠালে ভালো হতো, মানে এটা অলরেডি উঠে গেছে। ভাই তখন কি ফ্যামিলি নিয়ে যাবে? হ্যাঁ, ফ্যামিলি ভিসাটা এখনো নেওয়া যাচ্ছে এবং তখন আপনারা নিতে পারবেন এবং তখন জিনিসগুলো আপনাদের জন্য আরো ইজি হয়ে যাবে। এখন যে জিনিসটা আপনাকে কোম্পানির মাধ্যমে করতে হচ্ছে, একটা লেটার ইস্যু করতে হলে কোম্পানির পারমিশন নিয়ে করতে হচ্ছে বা কোম্পানির মোয়াক্কেব বা অফিস থেকে যে জিনিসটা করতে হচ্ছে, এই জিনিসগুলি আপনারা নিজেরা নিজেরা করতে পারবেন। আপনারা জানেন যে আবশির অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু এখন অনেক কিছু করা সম্ভব। ওখানে অনেক নতুন নতুন ফিচার অ্যাড করা হয়েছে এবং সৌদি যে ব্যাংকিং চ্যানেল যেটা আছে সেই ব্যাংকিং চ্যানেলের মধ্যে কিন্তু অনেক ফিচার নতুন করে অ্যাড করা হয়েছে। আপনার এক্সিট 20 ভিসা কিভাবে এক্সটেনশন করবেন, কিভাবে বিভিন্ন রকম ফি যেগুলি আছে এগুলি আপনি খেয়াল করে দেখবেন যে গভর্নমেন্ট ফির মধ্যে কিন্তু অনেক কিছু এখানে নতুন করে অ্যাড করা হয়েছে যেগুলি আগে ছিল না।
সো সৌদি সরকারের অনেক পরিকল্পনা আছে এবং খুব তাড়াতাড়ি জিনিসগুলি বাস্তবায়িত হবে ইনশাল্লাহ, আশা করা যায়। এবং একটা বিষয় সেটা হচ্ছে যে সমীক্ষায় দেখছেন যে দেখা গেছে যে বাংলাদেশে যে শ্রমিক ভাইরা আছেন, যে প্রবাসী ভাইরা আছেন, তারা কিন্তু শতকরা 100 ভাগের মধ্যে 31 ভাগ শুধুমাত্র সৌদি আরবের মার্কেটে আছে। জিসিসি বলবো না, শুধুমাত্র সৌদি আরবে আছে। সৌদি আরব ঘিরে কিন্তু অনেক রকমের প্রবলেমের মধ্যে, অনাকাঙ্ক্ষিত প্রবলেমের মধ্যে আমরা পড়ে যেতাম। ইনফ্যাক্ট মানে ফ্রি ভিসা যারা ছিল তাদের তো আসলে কষ্টের শেষই ছিল না। সো এখন আলহামদুলিল্লাহ এটা বলা যায় যে যারা এইরকম ভাবে ছিলেন তারা আসলে অনেক রকমের সুবিধা পাবেন এইবার। আরেকটা বিষয় হচ্ছে যে অনেক দক্ষ মানুষ আছে যে কোম্পানিতে কাজ করে 10-12 বছর অনেক দক্ষতা অর্জন করেছেন, কিন্তু তাদের স্যালারি বাড়তো না। তারাও অনেক ভালো অফার পেলেও অন্য কোনো কোম্পানিতে কাজ করতে পারতো না, কারণ তাদের কফিল পেছন থেকে তাদের টেনে ধরে রাখতো যে তোমাকে আমার কোম্পানিতেই থাকতে হবে, না হলে তোমাকে এক্সিটে চলে যেতে হবে। অনেকে আবার এক্সিটে যেতে ভয় পেতেন যে নতুন করে ভিসা পাওয়া যাবে কিনা, আবার এসে আমি কাজ করতে পারবো কিনা। এই যে বিষয়গুলি আসলে হতো, যে এই যে বাধ্যবাধকতাগুলি ছিল, এইগুলি আল্লাহর রহমতে এখন আর থাকবে না। এখন কথা হচ্ছে যে আপনার যে ফিগুলি আছে, আমি আবার রিপিট করছি, এগুলি আপনি ডিরেক্টলি নির্দিষ্ট মন্ত্রণালয় বা সরকারকে আপনি দিবেন, তারা আপনার ডিরেক্টলি ইকামা বা কাগজপত্র সব রিনিউ করে দিবে। আপনি একটা কোম্পানির সাথে এগ্রিমেন্ট করে তাদের সাথে কাজ করবেন, আপনার এগ্রিমেন্ট শেষ, কোম্পানির সাথে সাথে আপনার কন্ট্রাক্টর শেষ, আপনি চাইলে অন্য কোনো কোম্পানিতে কাজ করতে পারবেন। সো এই ক্ষেত্রে কোনো বাধা নেই। এখন এক্ষেত্রে বলতে পারেন যে যারা একটা কোম্পানিতে দীর্ঘদিন যাবত আছেন তারা কি করবেন? তাদের কোনো কিছু করার নেই, কারণ অনেকে আছেন কোম্পানিতে তাদের একটা পজিশন ক্রিয়েট হয়ে গেছে, তারা ভালো অবস্থানে আছেন। সো আপনাদের জন্য কোনো সমস্যা নেই, আপনারা যে প্রক্রিয়াতে চলছিলেন সেই প্রক্রিয়ায় চলতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। কিন্তু বিষয়টা হচ্ছে যে আগে যে ফ্লেক্সিবিলিটিটা ছিল না, যে কফিল থেকে আপনি কাফালা নেওয়ার জন্য কফিলের পারমিশন নিতে হইতো, ছুটিতে যাইতে হলে কফিলের পারমিশন নেওয়া লাগতো, ফাইনাল এক্সিটে গেলে পারমিশন নিতে হইতো, ইভেন তারা পাসপোর্টটাও তাদের নিজস্ব আন্ডারে রেখে দিত, যদিও নিয়ম নাই যে পাসপোর্ট স্পন্সর রাখবে। এখন যেহেতু এটা সবার জন্য উন্মুক্ত হয়ে গেছে যে passport must be in employee side, আপনাকে পাসপোর্ট রাখার কিন্তু পুরোপুরি নিয়ম আছে, আপনি যদি চান, কোম্পানি কিন্তু এটা রাখতে পারবে না, তাদের অধিকার সেটা নাই। তো যাই হোক, এখন অনেক রকমের পরিবর্তন আসছে। আমি কিছু comment পড়ি। ভাই আমার একামা হচ্ছে না, কিন্তু কফিলে কোনো সমস্যা নাই, টাকার কোনো সমস্যা নেই, তারপর আকামাটা হচ্ছে না, কি করা যায়, পরামর্শ দেওয়া যায় কিনা? সবকিছু যদি সমস্যা না থাকে তাহলে ইকামাটা না হওয়ার কোনো কারণ দেখছি না। এই ক্ষেত্রে আপনার কোম্পানি যে মোয়াগেব আছে উনি যদি যাওয়া যাতে গিয়ে চেক করে তাহলে হয়তো বা কোনো সমাধান আপনারা পেয়ে যাবেন। কতটা সফল দেখার বিষয়, হ্যাঁ এটা একটা বিষয় হচ্ছে অনেকদিন থেকেই সৌদি আরব চেষ্টা করতেছিল যে এই প্রথাটাকে বিলুপ্ত করে দেওয়ার জন্য, কারণ এখানে আসলে অনেক ইন্ডিভিজুয়াল বেনিফিটেড হচ্ছিল, কান্ট্রি বেনিফিটেড হচ্ছিল না। এবং এই কারণে দেখা গেল যে অনেক মানে ব্যক্তি পার্সন সৌদি যারা আছে তারা সুবিধা ভোগ করতো, এট the same time অনেক মানুষ বিপদে পড়ে যেত, অনেকের ইকামা রিনিউ হতো না, চাকরি থেকে ট্রান্সফার নিতে পারতো না, অনেক রকম প্রবলেমের মধ্যে পড়ছে। তো সৌদি যে জিনিসটা চিন্তা করছে যে তাদের অয়েলের ইকোনমি যেটা আছে সেখান থেকে বের হয়ে এটাকে কমার্শিয়াল একটা ডেভেলপমেন্ট কান্ট্রি হিসেবে তারা তাদের কান্ট্রিকে দেখতে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে এই বিষয়টা যেটা আছে, যেটা দুবাই অনেক আগেই শেষ করে দিয়েছিল, কাতারও সম্ভবত এটা করে দিয়েছে এবং যেটা ইমপ্লিমেন্ট হবে খুব তাড়াতাড়ি বা হয়ে গিয়েছে। তো এই যে বিষয়গুলি আছে, যদি সৌদি আরব এইটা না করতো তাহলে তারা অনেক বেশি পিছিয়ে পড়ে যেত। সো এরকম করে মার্কেট অ্যানালাইসিস করে তারা এই সিদ্ধান্তটা নিয়েছে এবং এটা খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ সফল হবে বলে আমাদের ধারণা। যেহেতু তারা নেক্সট উইকের একটা নির্ধারিত ডেট দিয়েছে যের মধ্যে তারা নীতিমালাটা প্রকাশ করবে, তো তখন ইনশাল্লাহ আমরা আবার আরেকটা লাইভ করব, সেখানে বুঝিয়ে দিব যে কি কি পরিবর্তন আসলো। যারা কফিলের নামে ব্যবসা করছে তাদের কি হবে। এখন যে জিনিসটা আন্দাজ করা যায় যে যেহেতু আপনার কফিল বলতে কোনো জিনিস থাকছে না, সৌদি কান্ট্রি বা সৌদি মিনিস্ট্রি হয়ে যাচ্ছে আপনার কফিল, তো সেই ক্ষেত্রে আপনি যদি কোনো ব্যবসা করতে চান তাহলে হয়তোবা যে কোনো একটা নির্দিষ্ট মন্ত্রণালয়ের মাধ্যমে বা কোনো একটা সরকারি কোনো প্রতিষ্ঠানের মাধ্যমে জিনিসটা আপনাকে পারমিশন দেওয়া হবে। যেমন বাংলাদেশে আপনি বিজনেস করতে গেলে সিটি কর্পোরেশনের পারমিশন লাগে, আপনাকে বিভিন্ন রকম মন্ত্রণালয় থেকে অনুমোদন নিতে হয়, ঠিক এরকম হয়ে যাবে। আপনি এরকম না যে আপনি একটা ব্যবসা, আগে যেটা হতো যে আপনি একটা ব্যবসা গুছিয়েছেন, অনেক ভালো প্রফিট হচ্ছে, কফিল হঠাৎ করে বললো যে তোমাকে আর দরকার নেই, তুমি চলে যাও, বিজনেসটা আমার। বা অনেক ক্ষেত্রে দেখা যেত যে অনেক বাঙালি আছে যে তারা ছুটিতে আসতো, আসার পরে তাদের দেখা যেত ওইখান থেকে ভিসা ক্যান্সেল করে দিয়েছে, সে আর যেতে পারতো না। এটা কিন্তু খুবই কমন একটা প্র্যাকটিস ছিল। এই কারণে অনেকে ইনভেস্ট করতে ভয় পেত, অনেকে খুব মানে চিন্তার মধ্যে থাকতো। আলহামদুলিল্লাহ আমার ধারণা যে এই ব্যাপারেও আপনার সুনির্দিষ্ট নীতিমালা পাবেন এবং এখন আর আপনাকে কোনো ব্যক্তি মালিকানার উপরে ভরসা করে থাকতে হবে না, এরকম কোনো দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকতে হবে না ইনশাল্লাহ। ভাই মোয়াজ্জেবের মনে হয় করে দিচ্ছেন, এখন কি করা, নিজে কিছু করতে পারবো? এখন কিছু কিছু ব্যাপার থাকে, এই যে বললাম যে কফিলের কারণে লিমিটেশন থাকে, আপনি চাইলেও হয়তো অনেক কিছু করতে পারবেন না, যেটা আপনার কোম্পানির মাধ্যমে বা তাদের পোর্টালের মাধ্যমে হয়ে আসতে হবে। তো সেই ক্ষেত্রে আমি মনে করবো যে আপনি একটু ফলো আপ চালিয়ে যান, তাদেরকে কনভিন্স করার চেষ্টা করেন, যদি তারা রাজি হয় তাহলে হতে পারবেন। আমিল মঞ্জিল সাওয়াক্কাস, হ্যাঁ সেই ক্ষেত্রে দেখা গেল যে ওই যে বললাম যে আপনারা যে যেভাবে আছেন সেভাবে থাকলে সমস্যা নাই, আপনাদের যে নির্ধারিত ফিটা আছে সেটা শুধু সরকারি খাতে জমা হবে, এটাই। আর বিষয়টা হচ্ছে যে হ্যাঁ, সৌদি গ্যাজেটে এবং অনেক বাংলাদেশি পত্রপত্রিকায় চলে এসেছে জিনিসগুলি। তো যাই হোক, আশা করি আপনারা ভালো থাকবেন, এটাই ছিল মূল বিষয়। আর আমরা সবসময় একটা কথা বলতাম যে আমরা সবসময় অথেন্টিক অরিজিনাল নিউজটা আপনার দিই। আমরা আসলে কোনো নিউজ মিডিয়া না, আমরা যে জিনিসটা করি সেটা হচ্ছে সৌদি আরবের যে গণমাধ্যমগুলি আছে, যেমন সৌদি গ্যাজেট আছে, আরব নিউজ আছে, মিনিস্ট্রি অফ লেবার আছে, তাদের কিন্তু অফিসিয়াল একটা কমিউনিকেশন চ্যানেল থাকে। কোনো পরিবর্তন হলেই কিন্তু তারা সেখানে টুইট করে, তারা সেখানে স্ট্যাটাস দেয়, তারা নিউজ করে। আমরা আপনাদের হয়ে কি করি, এই নিউজটা শুধুমাত্র ট্রান্সলেট করে দিই, আপনাদেরকে প্রকাশ করে জিনিসটাকে বিশ্লেষণ করে দিই। সো এরকম ভালো ধারণা নেবেন না যে আমরা কোনো নিউজ মিডিয়া, আমরা আসলে কোনো নিউজ মিডিয়া না। তবে ভেরিফাইড সোর্সের মাধ্যম থেকে, অথেন্টিক সোর্সের মাধ্যম থেকে আমরা যে রিলায়েবল খবরগুলি পাই, যে সত্যিকার যে আপডেটগুলি পাই, সেই জিনিসগুলি আমরা আপনাদেরকে অনুবাদ করে দেওয়ার চেষ্টা করি, বিশ্লেষণ করে দেওয়ার চেষ্টা করি। আমরা কোনো অবান্তর কোনো কিছু বা যে জিনিসের কোনো ভিত্তি নাই এরকম কোনো কিছু কখনোই আপনাদের সামনে তুলে ধরি না এবং ইনশাআল্লাহ ভবিষ্যতে এরকম কোনো কিছু আপনাদের সামনে তুলে ধরবো না। যেটা অরিজিনাল অথেন্টিক নিউজ সেটাই শুধুমাত্র আপনাদের কাছে আমরা তুলে ধরবো এবং বিশ্লেষণ করব যে খবরটার মানে হচ্ছে এই, আমরা বাঙালি যারা যারা আছি বা এই রিলেটেড যারা আছি তারা এইভাবে এটার সুবিধা নিতে পারবো, এটা একটা।
শুনে খুশি হলাম, ধন্যবাদ ভাই। তো যাই হোক, না সাউখাস বেশ সমস্যা হবে না, কোনো সমস্যা হবে না। আমরা এটা ইনশাল্লাহ আপনারা খুব সুন্দরভাবে করতে পারবেন। রানা ভাই, নতুন ভিসার লোক যেগুলি স্ট্যাম্পিং হয়েছিল তাদের কোনো আপডেট আছে কিনা? আমি ছোট্ট করে দেই, আমি আসলে এই ব্যাপারে লাইভ আসলে ওইভাবে করি নাই। কেন করি নাই? কারণ আমরা প্রতিনিয়তই দেখতে পারতেছিলাম যে বিভিন্ন রকম খবর আসতেছে। এটা আমাদের যে বাংলাদেশের যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা আছেন, বাংলাদেশে নিযুক্ত যে মানে সৌদি আরবের যে কর্মকর্তারা আছেন বা এম্বাসি আছেন, তারা সবসময় দেখা যায় যে আমাদেরকে বিভিন্ন রকম তথ্য দিয়ে যাচ্ছিল। যে সকালে একরকম তথ্য আমরা পাচ্ছি, দুপুর একরকম, আবার পরের দিন একরকম। তো এখন দেখা গেল যে কোনো একটা কিছু ভিত্তিতে করে আপনাদেরকে একটা খবর দিয়ে দিলাম, সেটা হয়তো বা পরের দিন কার্যকর নাও থাকতে পারে। এরকম ফ্রিকোয়েন্টলি অনেক তথ্য পরিবর্তন হচ্ছে। তো সেই ক্ষেত্রে দেখা গেল যে আমি একটা লাইভ আজকে করলাম, সেটা আপনারা কালকে দেখলেন, কালকে আবার সেই জিনিসটা পরিবর্তন হয়ে নতুন কিছু ঘটে গেছে। তখন কিন্তু মনে হবে যে বাংলাদেশ হিউম্যান ক্যাপিটাল বা রানা ভাই একটা মিথ্যে খবর দিচ্ছে, আমাদেরকে বিভ্রান্ত করছে। তো এই কারণেই আসলে আমরা ওইভাবে কোনো আপডেট দিচ্ছি না নতুন ভিসা সম্পর্কে। তবে গতকাল যে জিনিসটা আমরা জানতে পেরেছি যে নতুন ভিসা যারা ইতিমধ্যে ক্যান্সেল করেন নাই, অনেকে ক্যান্সেল করে ফেলেছেন, তারা নতুন প্রক্রিয়ায় যাবেন, পুলিশ ক্লিয়ারেন্স মেডিকেল করে আবার নতুন করে ভিসা জমা দিতে হবে। আর যাদের ভিসা এখনো ক্যান্সেল হয় নাই, তারা নতুন করে আবার মেডিকেল করে আগে যে মুফা নাম্বার ছিল ওইটার সাথে লিঙ্ক করে তারা আবার জমা দিয়ে দিলেই পুলিশ ক্লিয়ারেন্স করে তাহলে আপনাদের ভিসা হয়ে যাবে। সেক্ষেত্রে তারাই যা করণীয় যে পুরাতন ভিসাটার সাথে সাথে ক্যান্সেল করে আবার নতুন করে লাগিয়ে দিবে। এই ক্ষেত্রে নতুন করে ক্যান্সেলের জন্য আবার সাবমিশন করতে হবে না, খুবই সহজ প্রক্রিয়া। তো সেক্ষেত্রে দেখা গেল যে আপনাদের যার ভিসা বা যে অফিসের মাধ্যমে আপনার ভিসাটা স্ট্যাম্প করেছেন তাদের সাথে যোগাযোগ করলে তারা আপনাকে সব প্রসেস কমপ্লিট করে দিবে। বাট হ্যাঁ, এটা সত্য যে এখন নতুন ভিসার কাজ হচ্ছে এবং নতুন নতুন মানে যাদের স্টাম্প ছিল না তারাও দেখা গেল যে নতুন করে যেতে যাচ্ছেন বা নতুন করে ভিসা এসেছে, তারাও কিন্তু এখন মেডিকেল করে যেতে পারতেছে। তার মানে সৌদি মার্কেটটা কিন্তু এখন ওপেন। এখন আর কোনো চিন্তা নেই যে নতুন মানুষ যেতে পারবে না, স্টাম্পকৃত ভিসার মানুষ যারা আছে তারা যেতে পারবে না। It's not like that. নতুন ভিসা যাদের এসেছে রিসেন্টলি তারাও মেডিকেল করে যাচ্ছে, ভিসা স্টাম্পিং হচ্ছে। যাদের ভিসা ছিল যেতে পারেনি তাদেরও আবার সেটা রিস্টাম্পিং হচ্ছে। সো প্রসেসটা খুবই নর্মাল। সো বাংলাদেশে যারা আটকে পড়ে আছেন বা যারা যেতে যাচ্ছিলেন সৌদি আরবে, তারা আপনাদের প্রক্রিয়াটা আবার পুনরায় চালু করতে পারেন। এটা একটা বিষয়। আর বিএসসি জবস যেটা করে যাচ্ছিল, একটা ছোট্ট অ্যানাউন্সমেন্ট, সেটা হচ্ছে যে আমাদের কিন্তু একটা প্রবাসী জোন নামে একটা পোর্টাল আছে, bscjobs.com। BSc জবসটা হচ্ছে যেটা একটা জব পোর্টাল, এখানে বাংলাদেশি জব সিকার যারা আছেন এবং বিএসসি বিদেশি যারা, মানে স্পেশালি কাতার এবং সৌদি আরবে আমরা দুইটা মার্কেট নিয়ে আপাতত মিডল ইস্টে কাজ করছি। ওখানে অনেক মানুষ আছেন যারা জবলেস বা যারা ঠিকমতো স্যালারি পাচ্ছেন না, চাকরি সুইচ করার জন্য চেষ্টা করতেছেন, পরিবর্তন করার জন্য, তাদের জন্য আমাদের একটা ডেডিকেটেড পোর্টাল আছে। ওখানে আপনার কিছু প্রয়োজনীয় তথ্য লাইক আপনার নাম, মোবাইল নাম্বার, আপনি কোন শহরে আছেন, কি কাজ পারেন, এই জিনিসগুলি করে আপনি রেজিস্টার করে রাখলে আমরা ইনশাল্লাহ যদি কোনো সুইটেবল জব পাই তাহলে আপনার সাথে যোগাযোগ করবে এবং সম্পূর্ণ বিনামূল্যে আপনাকে আমরা চাকরির ব্যবস্থা করে দেব। সো আপনারা চাইলে এটা দেখতে পারেন bhcjobs.com, এখানে গেলেই আপনার প্রবাসী জোন পাবেন। প্রবাসী জোনে গিয়ে রেজিস্টার করে রাখতে পারেন। এবং এই প্রক্রিয়াটা আরো সহজ হবে, যেহেতু এখন কাফালা এবং স্পন্সর প্রথা নাই, তো সেহেতু আপনারা এখানে রেজিস্টার করে রাখলে যখন থেকে এটা উঠে যাবে তখন আপনাদের ফ্লেক্সিবিলিটি চলে আসবে এবং আপনার দক্ষতা অনুযায়ী আমার বিশ্বাস ভালো বেতনে ভালো চাকরি আপনারা করতে পারবেন। সো অবশ্যই আপনাদের সাপোর্ট চাই, আমাদের সাথে থাকবেন। আর ইনশাল্লাহ আমরা সবসময় আপনাদেরকে সাপোর্ট দিব, খবর দিয়ে, বুদ্ধি দিয়ে এবং এই খবরের বিশ্লেষণ দিয়ে সবসময় আমরা আপনাদের পাশে আছি। ঠিক আছে? ছুটিতে আসছিলাম, করোনার কারণে যেতে পারিনি, এখন কফিল পেপার দিচ্ছে না, এখন করণীয় কি? এখন করণীয় কি বলতে এখন পর্যন্ত সৌদি যে এম্বাসি এই ব্যাপারে কোনো নীতিমালা দেয়নি যে যাদের কফিল লেটার দেয়নি তাদের কি হবে। তো আমরা আন্দাজ করতে পারছি যে এ ব্যাপারেও কোনো একটা নীতিমালা আসবে, কারণ আমাদের কাছে এরকম ইনডিরেক্ট তথ্য আছে যে এখনো হয়তো বা বেশ বড় একটা জনগোষ্ঠী, like more than 10,000 plus লোক এরকম আছেন যে যারা এক্সপায়ার্ড এবং তারা আসলে কাগজপত্র কফিলের বা কোম্পানির কাছ থেকে পাচ্ছেন না। সো তারা কি করবেন এই ব্যাপারে আমরা আশা করি যে মানে এম্বাসি কোনো নীতিমালা দিবেন এবং নীতিমালা যখন আসে তখন কিন্তু সেটা মুহূর্তের মধ্যেই দেখা যায় ফেসবুকে ভাইরাল হয়ে যায়, কারণ তারা বাইরে নোটিশ টাঙিয়ে দেয় এবং নোটিশটা দেখা যায় যে কেউ একজন ছবি তুলে গ্রুপে পোস্ট করে দিলে মুহূর্তেই সেটা আমরা সবাই দেখতে পারি। তো যেহেতু আজকে 28 তারিখ, এই মাসের 31 তারিখ পর্যন্ত নর্মাল প্রক্রিয়াতেই তারা নবায়ন করে দিচ্ছিল, 31 তারিখের মধ্যেও অনেকে নবায়ন করতে পারেনি বা যেতে পারেনি। তো তাদের জন্য আবার হয়তো আমরা আশা করতেছি যে নভেম্বরের শুরুর দিকে আবার নতুন নীতিমালা আসবে, তখন আশা করি আপনাদের সমাধানটা চলে আসবে ইনশাল্লাহ। সো এই ব্যাপারে চিন্তিত হবেন না ইনশাল্লাহ। তো যাই হোক, আপনারা সকলে ভালো থাকবেন ইনশাল্লাহ। আজকে না হলে যেহেতু এটা একটা আনপ্রিপেয়ার্ড লাইভ ছিল, আজকে আমি আর দীর্ঘায়িত করছি না। আপনারা সকলে ভালো থাকবেন। আপনাদের কোনো কিছু জানার থাকলে বাংলাদেশ হিউম্যান ক্যাপিটালের যে পেজ আছে সেখানে ইনবক্স করবেন। আমাদের টিম সবসময় ইনবক্স চেক করে, comment দেখে, আপনাদেরকে রিপ্লাই করবে এবং ইনবক্সে মেসেজ দিয়ে ইনশাল্লাহ আপনাদের কোনো সমস্যা বা যতটুকু পারি আমরা তথ্য দিয়ে আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব। আপনারা সকলে ভালো থাকবেন ইনশাল্লাহ। আর কাফালা প্রথা সম্পর্কে আমরা বিস্তারিত জানতে পারলে আগামী সপ্তাহে আবার আমরা লাইভ করব, যেখানে কি কি পরিবর্তন আসতেছে এবং সেটা কিভাবে আমরা বেনিফিটেড হতে পারবো ইনশাল্লাহ। তো আশা করি আমাদের সাথেই থাকবেন এবং লেটেস্ট সব নিউজের জন্য আমাদের সোশ্যাল মিডিয়া পেজে চোখ রাখবেন। ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম।